ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে ক্যাম্পাসে যান চলাচলে নিয়ন্ত্রণ আরোপ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। আজ বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদের দপ্তর থেকে এ বিষয়ে জরুরি বিজ্ঞপ্তি জারি করা হয়। এতে উল্লেখ করা হয়, শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে ক্যাম্পাসে নির্ধারিত সময় যান চলাচল সীমিত থাকবে। শুক্র, শনিবার এবং সরকারি ছুটির দিনগুলোতে বিকেল 3টা থেকে রাত 10টা পর্যন্ত এবং অফিস চলাকালীন দিনগুলোতে বিকেল 5টা থেকে রাত 10টা পর্যন্ত শাহবাগ, দোয়েল চত্বর, burn unit, Shibbari crossing, Fuller road, Palashi মোড় ও নীলক্ষেত প্রবেশগুলোতে যানবাহন নিয়ন্ত্রিত থাকবে। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টিকারযুক্ত গাড়ি এবং জরুরি সেবার যানবাহন ছাড়া অন্য কোনো যানবাহন ক্যাম্পাসে প্রবেশ করতে পারবে না।
হঠাৎ করে কয়দিন ধরে এই রাস্তা ওই রাস্তা সব রাস্তা বন্ধ করে দিছে। শিববাড়ির রাস্তা বন্ধ করে দিছে, আজিমপুরের রাস্তা বন্ধ করে দিছে, কাটাবল রাস্তা বন্ধ করে দিছে, শাহবাগের ওই যে আপনার জলচক্কর রাস্তা বন্ধ করে দিছে। আমরা অনেক গরিব মানুষ দুর্গত হয়ে গেছি গিয়া।
যাইতে পারি না, রাস্তাঘাট বন্ধ এই কারণে।
ক্যাম্পাসের ভিতরে সেটা ভিন্ন ইস্যু, আমরা ক্যাম্পাসের ভিতরে যাব না, যেহেতু আমরা ক্যাম্পাসের বহিরাগত। কিন্তু এটা তো পাবলিক রুট, এটা তো ছেড়ে দেওয়া উচিত আমি মনে করি।